এই যে ভাই দেখেন, এই যে এই যে ভাই, এটার ভিতরে অনেক প্রতারণা মানুষ হতে যায়, খালি কইতাছে কমেন্ট পড়তে পড়তে ভাই জীবনটা শেষ হয়ে গেছে, মুখ ব্যথা হয়েছে, খালি কয় পানিতে সমস্যা, পানিতে বলে ফুলে যায়, পানিতে বলে ফুলে যায়।
কি রে ভাই, কি কি ভাই পানি ঢালেন কেন ভাই? কি ভাই খাট? ও আচ্ছা আচ্ছা, আমি তো ও গোসল করাইতেছেন।
আজকে পানিতে গোসল করে দিমু খাট, গোসল করে দিমু খাটের পানিটা দেখেন, পানিতে গোসল করে দিমু।
ওরে ভাই, ভাই সাবান শ্যাম্পু কই ভাই?
যদি সাবান শ্যাম্পু লাগবো না ভাই, আর পানি তো থাকে না, সাবান শ্যাম্পুতে কি করু, পানি থাকে না, দেন না পানি পড়ে জায়গা, পানি থাকবো না খাটের ভিতরে।
ওরে ভাই, মানে খাটে পানি থাকে না? ও আচ্ছা আচ্ছা, এই কি দিয়ে তৈরি করছেন ভাই?
এই খাট এটি মালয়েশিয়ান অরিজিনাল এমবিএফ দিয়ে অরিজিনালটা, কোনো বাংলা সাববোর্ডটা তৈরি করে নাই ভাই, কোনো ভেজাল নাই ভাই।
অরিজিনাল, কোনো ভেজাল নাই, চাইলে যাচাই করতে পারবো।
এই গেরে যাচাই করে নিব, একটা বোর্ডের দোকানে কোম্পানি তাই না যাচাই করে নিব।
আচ্ছা,
এটা যদি কোনো নিজস্ব যদি কোনো মিস্ত্রি থাকে, কারিগর থাকে, তার যাচাই করে অরিজিনাল এমবিএফ দিয়ে আমার তৈরি করা মাল।
কোনো সমস্যা নাই ভাই। পানি দিলেন খুলে টুলে যাবে না তো?
ফুল এর লেগে তো পানি দিছি, এর লেগেই ফুললেই ডাইরেক্ট পাঠাই দিব, কোনো কথা নাই, Direct return.
ও এর লেগেই মানে খুলবে না, রিটার্ন। আর বাসায় যে
আর যদি মেমোতে লেখা দিব, যদি রিটার্ন না পারে মামলা করে দিবেন, বাই বাই ফরেন ফার্নিচার নামে মামলা করে দিবেন যদি পানিতে ভুলে জায়গা।
আচ্ছা, এই এটা ডেলিভারি কেমনে কি ভাই?
ডেলিভারি বাই ডেলিভারি সারা বাংলাদেশ 64 জেলায় ফ্রি, একটা টাকাও লাগবে না ভাই, কোনো পয়সাও লাগবে না, টাকাও লাগবে না, ডেলিভারি চার্জও নাই, লেবার চার্জও নাই, কোনো জায়গায়।
আর অর্ডার করতে কি কি দেওয়া লাগবে? মানে কোনো পয়সা? আচ্ছা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, অগ্রিম কোনো টাকা লাগবে না।
সারা বাংলাদেশ বাসায় যাইবো, বাসায় যাইবো আমার লোক যায় খাট সেট মেট করে দিবে, এরপর টাকা দিবেন।
আচ্ছা, এই খাটের দাম কত রাখবেন ভাই?
দাম মাত্র 13,000 ভাই।
মাত্র 13,000, 2.5 ইঞ্চি একদম সলিড, মাত্র 13,000।
এটা কিন্তু 2.5 ইঞ্চি মোটা দেওয়া, এক বোর্ড রূপে সলিড করা ভাই, মাত্র 13,000, গাড়ি ভাড়া ফ্রি।
আবার গাড়ি ভাড়া ফ্রি। এই যে একটা আছে ভাই, মাত্র 14,000।
এইটা হইলো 14,000, মাত্র 14,000 ভাই।
এই যে হোয়াইট ড্রপের দাম কত রাখবেন?
10,000 ভাই, 10,000।
মাত্র 10,000। ভিতরে তো আরো আছে ভাই।
আর ওই যে অভাব নাই, আলমারি আছে, ড্রেসিং টেবিল সব আছে।
ও আচ্ছা আচ্ছা, আলমিরার দাম কত রাখবেন?
আলমারিটা 15,000 ভাই, 18 মিলিত করা 15,000।
তারপর একটা এই যে একটা খাট আছে ভাই, কত রাখবেন ভাই?
এটা 5 ফিট 7 ফিট 12,000, 12,000, মাত্র 12,000, 9,000, 15,000।
মাত্র 12,000। এই যে ড্রেসিং টেবিল কত রাখবেন? এই যে একটা অল সুকেস ভাই, এই যে এস খাট কত রাখবেন?
এই খাট হইলো আপনার 15,000, মাত্র 15,000।
মাত্র 15,000।
কালার আছে, দুই তিনটা কালার আছে, কালার আছে।
এই ওয়াইড্রপ, ও আচ্ছা আচ্ছা, খাটের কালারের অভাব নাই,
ও খালের কালারের অভাব নাই, কোনো ইয়ের অভাব নাই।
মাত্র 15,000।
আপনি যদি কাস্টমার, যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় যে ভাই আমার নিজস্ব ডিজাইন আছে, সেটাও দিতে পারবেন, সেটাও করে দিব, যে কোনো ডিজাইন বানায় দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, মানে যে কোনো ডিজাইন দিবেন বানিয়ে দিতে পারবেন। আচ্ছা, ওয়াইড্রপটার দাম কত বললেন?
অর্ডার করলে 8,000, মাত্র 8,000, 15,000।
মাত্র 8,000। এর সুকেসের দাম কত রাখবেন? এই যে এই খাটটা ভাই, ও আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল ভাই, মাত্র 8,000।
এইটা হলো 5 ফিট 7 ফিট 13,000, 8,000,
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ভাই।
এই যে 6 ফিট বাই 7 ফিট কত রাখবেন ভাই?
6 ফিট বাই 7 ফিট এটা 10,000, 10,000, 10,000, 10,000।
তারপর একটা, এই যে আরেকটা ভাই, এই যে আরেকটা। আচ্ছা, এদিক থেকে আরেকটা খাট দেখছিলাম ভাই, কত রাখবেন ভাই?
এটা হলো 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজ 9,000, 9,000, 9,000, 9,000।
এই যে এটা, এই যে এটা, এই যে এটা। আচ্ছা, একটু ঠিকানা বলে দেন ভাই।
ঠিকানা হলো আপনি যদি কোথাও থেকে কোনো ডিস্ট্রিক্টে আসেন, যাত্রাবাড়ি, সায়দাবাদ, গুলিস্তান যেখানে থাকেন, অটো পাবেন, সিএনজি পাবেন, রিক্সা পাবেন। যারা বলবেন যে ওকে বললে হবে যে আমি ঢাকা লালবাগ বেড়িবাঁধ লোয়ার ব্রিজ যাবো, একবারে সবাই চিনে লিয়ে আয় পড়বো আপনারে।
আচ্ছা, লোয়ার ব্রিজের সাথে।
লোয়ার ব্রিজের সাথেই আমার ভাই ভাই ফরেন ফার্নিচার।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ঘরে বসে অর্ডার করতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন আপনি ঘরে বসে। প্রবাসী ভাইদের জন্য আরেকটা কথা বলি, শীত উপলক্ষে, আগামী শীত আইতাছে, এই শীত উপলক্ষে যদি কেউ বেডরুম সেট নেয় তাদের জন্য দুইটা গিফট আছে ফ্রি, দুইটা গিফট আছে না প্রকাশ করে দিব একমাত্র প্রবাসী ভাইদের জন্য।
দুইটা গিফট, এটা কি গোপনই রেখে দেবেন না প্রকাশ করবেন? বলেন না ভাই, প্রবাসী ভাইদের জন্য।
একটা হলো আপনি ম্যাট্রেস ফ্রি থাকবো, আর একটা খানাডুলি ফ্রি থাকবো, দুইটাই ফ্রি থাকবো খানা।
ম্যাট্রেস ফ্রি, মানে দুইটাই ফ্রি, ম্যাট্রেসও ফ্রি, খানা ডলিও ফ্রি।
তবে আরেকটা কথা বলি, ভিডিওতে আমি যে মূল্যটা দিছি, রেটটা দিছি ভাই, দামাদামি করবেন না, আল্লাহর রাস্তায় দয়া করে।
কি কথা ভাই?
আচ্ছা, মানে একদম ফিক্সড প্রাইস।
একবার ফিক্সড প্রাইস ভাই, কোনো দামাদামি করবেন না।
আচ্ছা,
আবার আমি ভিডিওতে বলি যে এইগুলো কিন্তু মালয়েশিয়ান এমডিএফ বোর্ডে তৈরি করা, কোনো কাঠ না, না কোনো কাঠ না।
বোর্ডের কোনো কাট না। আচ্ছা,
কারণ আপনি কাঠ মনে করে নিবেন, নিয়ে একবার ব্যাগ পাঠাই দিবেন না, তখন আমার মাথায় বাড়ি ভাই, আমার এই 10,000 12,000 টাকা গাড়ি ভাড়া এটি খাওয়া যাবো আমার, আমি কি লাভ করুম কয় টাকা?
অবশ্যই ভাই, অবশ্যই
আর আমি যে সলিড মোটা মাল গিলা দিছি ভাই, কেউ দিতে পারবো না সারা বাংলাদেশের ভিতরে, কেউ দিতে পারবো না।
অবশ্যই ভাই। আচ্ছা দেখেন ভাই কিন্তু একদম নিজস্ব কারখানায় তৈরি, নিজেদের শোরুম নিজেরাই বিক্রি করেন, ডেলিভারি ফ্রি, অগ্রিম কোনো টাকা লাগবে না।
জি, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।